ওই যে আখের খেতে গেছিল ব্রাহ্মণ, মৌলবী আর একটা শূদ্র হিন্দু, তিনজনে গেছিল আখের খেতে আখ খাইতে। বাড়ি এসে নাকি কি সর্বনাশ, আখ তো খায় শেষ করে ফেলাইল তিনজনে। তো তিনজনের সাথে যদি একসাথে মারামারি করি তাহলে তো আমি নিজেই মার খেয়ে মরে যাবো। বুদ্ধিগত সে বলল, শূদ্রের কাছে আগে গেছে, আরে বেটা এ তো ব্রাহ্মণ, হিন্দু জাতির মাথার মুকুট, ও আমার দু একখান আখ খাইছে, আমার কপাল ভালো, আমি ধন্য। আরে আমার সাথে মৌলবী, সে দু একটা আখ খাইছে, তাতে ক্ষতি কি? বরকত হবে আমার বাগানে। তুই বেটা নমশূদ্র আমার আখ খাইলি কেন? তিন খান আখ ভাঙ্গা জোড়া লাগাই আরম্ভ করছে সমানে। আর এই দুইজন তখন ডাক খেলামি করতেছে, যা যায় ওই নৌনটা নৌন যাক, ওনারে চিৎ করে ফেলাই ধরছে এবার ব্রাহ্মণ রে। আরে বেটা ব্রাহ্মণ, এটা আমার মৌলবী, আমার ধর্মের নেতা, ও আমার দু একখানা আখ খাইছে, তাতে তো আমি ধন্য হয়ে গেছি, তুই বেটা খাইলি কেন? আখ দিয়া পিছাইয়া আখ বড় করে থুইছে চিৎ করে। মৌলভী সাহেব হাসতেছিলেন আনন্দে, এবার কাছে আসছে, মৌলভী সাহেব এখন যাবেন কই? মানুষের কি ওয়াজ করেন আর নিজে করলেন কি? পিটাইয়া একটা একটা করে চিৎ করে ধুয়ে দিছে। প্রিয় ভাই সাহেব, মধ্যপ্রাচ্যের রাষ্ট্রপ্রধান যারা অধিকাংশ হারামখোর, যদি হারামখোর না হতো তাহলে এই ছিল this is the peak high time. রাষ্ট্রপ্রধান সব মুসলিম রাষ্ট্রপ্রধান একত্রিত হয়ে কাবা শরীফের গিলাফ ধরে চিৎকার দিয়ে কাঁদত আর বলে দিত, আমেরিকা তোর সাথে আমাদের কূটনৈতিক বাণিজ্যিক সব সম্পর্ক ছিন্ন করে দিলাম, আমাদের দেশে কোথাও তোর সৈন্যরা পা রাখার জায়গা পাবে না, হয় শহীদ মরে যাব, শহীদ হয়ে যাব, নইলে ইমানের জীবন যাপন করব, সম্মানের সাথে বেঁচে থাকতে চাই না। এই কথা যদি বলতো কাফেরেরা সুযোগ পেত না, ঠিক কিনা? আজ আমার ভাইকে মারার জন্য আমার বাড়ি ছেড়ে দিয়েছি, আমার বুকের উপরে দাঁড়াইয়া আমার ভাইকে মারো। এ যুদ্ধ শুধু মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ নয়, এ যুদ্ধ গোটা মানবতার বিরুদ্ধে। তাই ইটালির রাজধানী রোমে মিছিল করেছে তিরিশ লক্ষ মানুষ, লন্ডনে মিছিল করেছে বিশ লক্ষ মানুষ, আমেরিকার ওয়াশিংটনে বুশের নাকের টাকায় মিছিল করেছে দশ লাখ মানুষ। কোনো লজ্জা নাই, শরম নাই। আছে লজ্জা শরম? বাংলাদেশে এখন সেরা জুতার দাম বেড়ে গেছে। পত্রিকা আসছে আজকে, সেরা জুতার দাম বাড়ছে, জুতা পাওয়াই যায় না এখন। সব সেরা জুতা উঠছে কোথায়? বুশের মাথায় বলেন কোথায়?
আমি আমি বিশ্বাস করি আমরা অপরাধী, এতে কোনো সন্দেহ নাই, আমরা অপরাধী, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস আছে। আল্লাহ পাক ভালো জানেন কোনটা তিনি করবেন, যেটাই করবেন ওটার মধ্যেই কল্যাণ তালাশ করব। কিন্তু আল্লাহকে বলবো আজকে মোনাজাতে যে আল্লাহ, কাফেরদের সামনে তুমি আমাদেরকে লজ্জা দিও না। আমার বিশ্বাস শেষ পর্যন্ত ইরাকের মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, দুইটা কাজ আমরা করতে পারবো। এক নম্বরের কাজ হলো দোয়া। এক নম্বরের কাজ কি? দোয়া ছাড়া কোনো পথ নেই, কোনো পথ নেই। মডার্ন অস্ত্রপাতি, মডার্ন ইকুইপমেন্টস, মডার্ন মেশিনারি। বালির ঝড় যদি হয় অসুবিধা নেই, ল্যান্ড ফোর্সের অসুবিধা আছে, কিন্তু এয়ার ফোর্সের অথবা সমুদ্রের যে জাহাজ আছে তার থেকে মিসাইল নিক্ষেপ করার জন্য কোনো অসুবিধা নাই, কারণ এটা মিটারে মাপা হয়, মিটারে মেপে কম্পিউটারে মাপ দিয়ে ছড়া হবে, এখান থেকে সুইচ অন করে দেবে, ঠিক জায়গা মতো গিয়ে হিট করবে, ওতে ঝড় হোক বালু হোক কোনো অসুবিধা হয় না। হাজারো রকমের অস্ত্রপাতি নিয়ে তারা ময়দানে নেমেছে, কিন্তু আমি মনে করি আল্লাহ পাক যদি সাহায্য করেন এগুলি কোনো ব্যাপার না। সে বলেছে, বুশ বলেছে, পৃথিবীর সব মানুষ যদি আমার বিরুদ্ধে মিছিল করে আমার মত বদলাবে না। আমি যুদ্ধ বিরোধী মিছিলে সমাবেশে ঢাকায় বলেছি, তোমার মত পৃথিবীর কেউ বদলাইতে না পারলেও এক মহান সত্তা আছেন যিনি মত বদলাই দিতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আমরা পাবো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ পাক আমাদেরকে যেন সাহায্য করেন, বলি আমিন। মাথার চুল দুই দিক দিয়া কামায়া তাল পাতার মতো মাথার উপর উঁচু করে রাখছে, আবার পেছনে চুল ছোট ছোট করে কাটে, ওইখানে টেলিফোন নম্বর, বাড়ির নম্বর, নিজের নাম, বাপের নাম লিখে রাখছে। আমি মনে করছি শয়তানি যদি এই দৃশ্য দেখে খালি কানবে আর বলবে যে আমি শয়তান ছিলাম কেন। আল্লাহ পাক বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সব থেকে সুন্দর করে তৈরি করেছে কারে? মানুষের। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সেই মানুষ নিচে নামতে নামতে এত নিচে নামে, শয়তান পাড়ে দাঁড়াইয়া তাকায় কয়, এদ্দুর বুশ এবং তার সাথী সঙ্গীরা মিলে নিজেরাই পরামর্শ করে তাদের টুইন টাওয়ার ওরা নিজেরাই ভাঙছে।
তা না হলে লাদেন থাকে কোথায়? আফগানে। ওইখান থেকে আমেরিকায় একটু বসেন ভালো করে, মাথায় বুদ্ধি খাটান। যে আমেরিকার উপর থেকে যদি একটা চিল উড়ে যায়, পেন্টাগনের রাডারে তার হিসাব দিয়া যাইতে হয়। রাডারে ধরা পড়ে কে গেল কোথায় গেল। সেইখানে আঠারো মিনিটের ব্যবধানে দুটি ডিসি টেন ফ্লাইট একটার পর একটা এসে হিট করলো। আর এইটা আমেরিকার পেন্টাগন জানে না, এটা পাগলে বিশ্বাস করতে পারে, সুস্থ মস্তিষ্কের লোকেরা বিশ্বাস করতে পারে না। তারপরে এই টুইন টাওয়ার, দুইটা বিল্ডিং, একশো দশ তলা, বিশাল উঁচা। আমি উঠছি ওর উপরে, ছাদের উপরে, নিচে মানুষ এত দূর দেখা যায়, এত উঁচা। পঞ্চাশ হাজার লোক এই দুইটা বিল্ডিং এ চাকরি করে, এর মধ্যে চার হাজার ইহুদি চাকরি করে। যেদিন ঘটনা ঘটল আপনারা পত্রিকায় দেখেছেন, চার হাজারের একটাও যায় নাই। কেন গেল না? গেল এক নম্বর। দুই নম্বরে কি করে বোঝা গেল যেখানে বিমান হামলা হবে? চতুর্দিকে ক্যামেরা বসায় রাখা হলো, ভিডিও করা হলো। এই ভিডিওটা হইল কেমন? পূর্বে পরিকল্পিত না পরিকল্পিত না হলো? যেমন আমাদের দেশের রমনা বটমূলে যে পয়লা বৈশাখ গত কিসের সময়, না না গত বিগত সরকারের সময় রমনা বটমূলে পয়লা বৈশাখ যে বোমা বিস্ফোরণ হলো, বোমা বিস্ফোরণের আধা ঘন্টার ভিতরে ব্যানার নিয়ে মিছিল বের হলো, ইসলামপন্থীরা, জামাত মৌলবাদীরা এই কাম করছে। প্রিয় ভাই সব, একটা পাগলও একটা শিশু বোঝে একটা ব্যানার লিখতে অন্তত এক ঘন্টা সময় লাগে, আধা ঘন্টা সময় কালি শুকাইতে লাগে। তাহলে বোঝা গেল ব্যানার তৈরি ছিল। মানুষ আর আগের মতো অত বোকা না, ঠিক কিনা বলে? এমনকি আপনার বাড়ি যে মরিচ বাটে, হাড়ি পাতিল ধোয়, সে মেয়ে লোকটাও আগের মতো অত বোকা মনে করবেন না। অনেক বুদ্ধি শুদ্ধি এখন রাখে। নিজেরা ভাঙ্গা তৈরি করলো, বলল মুসলমানের এটা করেছে, আমি এর প্রতিশোধ নেব। মনে আছে কিনা শব্দ? বুশ বলেছিল আমি এর প্রতিশোধ নেব, প্রতিশোধ। প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি নিল, আফগানকে ধ্বংস করে দিল। লাদেন তাদেরই সৃষ্টি। লাদেনের এখন আর মারার দরকার নাই, খোঁজারও দরকার নেই। আফগানকে ধ্বংস করেছে। এরপর এরা একটা একটা সবগুলি একসাথে ধরবে না, সব তো বুদ্ধি রাখে। দাদা বসেছিল পুকুর পাড়ে গোসল করবে, একেবারে কুজো হইয়া একটু মাথার উপর উঠে গেছে। নাতি কাছে গিয়ে বলছে, দাদা বড়শিটা কত দিয়ে কিনছো? দাদা তো বড়শির মতো কুজো হয়ে গেছে। দাদা রসিকতা বুঝতে পেরেছেন। দাদা বলছেন, ভাই কেনা লাগবে না, সময় আসলে তুমিও একটা ফ্রি পাবা।
কাজে আজকে আমরা এক সময় অসহায় ছিলাম, মা বাপ আমাদেরকে যত্ন করে লালন পালন করেছে, আজ তারা অসহায়। তুমি তাদেরকে যদি মর্যাদা দাও, তুমি তখন অসহায় হবে, তোমার সন্তান তোমাকে অবশ্যই মর্যাদা দেবে। সূরা বাকারায় একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ছাড়া কারো উপাসনা করো না এবং পিতামাতার সাথে অবশ্যই সদ্ব্যবহার করবে। সূরা বাকারা বনি ইসরাঈলে বললেন, সূরা বাকারার মধ্যে বলছেন। এবার বলছেন সূরা আনকাবুতে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। কত জায়গায় বলতেছেন আল্লাহ, আমি সমগ্র মানব মণ্ডলীকে তাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করার জন্য উপদেশ দিচ্ছি, নির্দেশ দিচ্ছি পৃথিবীর সমস্ত মানুষকে। এখানে মুসলমান বলা হয় নাই, গোটা বিশ্বের মানব মণ্ডলীকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ করা হচ্ছে মা বাবা। এই জন্য দশটি মাস রোজা রাখলে পরে যে সব হতো মায়ের আমল নামায়, আল্লাহর নবী বলেন রোজার সব আল্লাহ পাক তার আমল নামায় লিখে দেন। সে যে কষ্ট বরদাস্ত করে, কষ্ট বরদাস্ত করে, এই কষ্ট বরদাস্ত করার জন্য পেটে ধারণের কষ্ট আর ডেলিভারির কষ্ট বরদাস্ত করার কারণে পুরুষেরা জেহাদ করে যে সব পাবে, মা সন্তান পেটে ধরে ডেলিভারি করে সন্তান মানুষ করে সেই জেহাদের সব পাইয়া যাবে। সুবহান, জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এসব আল্লাহ পাক মানুষকে দান করেছেন, মা বাপের খেদমত করতে বলেছেন, মাকে ভুলে যেও না, মায়ের প্রতি শ্রদ্ধাশীল হও, মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করো, আমার কাছে মা বাপের জন্য প্রার্থনা করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাপ যেমন স্নেহের কোলে আমাকে লালন পালন করেছে, তুমিও আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো। এখানে একটা জিনিস লক্ষ্য করো, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহন, ওয়াহনান আলা শ্রান্তির পর শ্রান্তি, কষ্টের পর কষ্ট, অর্থাৎ পেটে ধরার কষ্ট, ডেলিভারির কষ্ট, এই যে কষ্ট মা বহন করছে, এই কষ্টের ঋণ মানুষ সন্তানেরা কোনোদিন শোধ করতে পারবে না। পারবে? সন্তান যদি তার বুকের চামড়া দিয়া মায়ের জন্য এক জোড়া জুতা তৈরি করে দেয়, পিঠের চামড়া নয়, সন্তান যদি তার বুকের চামড়া দিয়া মায়ের পায়ের এক জোড়া যদি জুতা তৈরি করে দেয়, মায়ের এক ফোঁটা দুধের হক আদায় হবে না। আল্লাহ পাক বলছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ পাক বলছেন, কিন্তু তারা যদি তোমাকে মর্যাদা, তাদের আল্লাহর পরেই মা বাপের মর্যাদা, আল্লাহর পরে কার মর্যাদা? সন্তানের কাছে মা বাপের মর্যাদা। কিন্তু তারা যদি তোমাকে আমার সাথে এমন কাউকে শরীক করার জন্য চাপ সৃষ্টি করে যাকে তুমি চেনো না, আমার শরীক হিসাবে জানো না, তাহলে ফালা তুতিউহুমা, তাহলে অবশ্যই তাদের সে কথা মানবে না। সুবহানাল্লাহ, মানবে না। মা বাপের কথা কতটুকু মানা যাবে এবং কতটুকু মানা যাবে না সে ব্যাপারে শরীয়ত ঠিক করে দিয়েছে। ঠিক এরকম আরেকটি আয়াত সূরায়ে আনকাবুতের মধ্যে এসেছে। আল্লাহ পাক বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা। আল্লাহ পাক নির্দেশ করছেন, মা বাপের খেদমত করো, সম্মান করো, এহসান করো। আর তারা যদি তোমাদের উপরে কোনো চাপ সৃষ্টি করে আমার সাথে কাউকে শরীক স্থাপন করার জন্য, তাহলে অবশ্যই তাদের এই কথা তোমরা মানবে না। এর ব্যাখ্যা হচ্ছে, এই আয়াতটি নাজিল হয় সেই সময় যখন তিরমিজি, আহমদ এবং নাসাই এই তিনটি হাদিসে এই দৃষ্টান্তটা এসেছে, এই আয়াত নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে। এই আয়াতটি নাজিল হয়েছে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। তিনি আঠারো বা উনিশ বছর বয়সে ইসলাম কবুল করেন এবং ইসলাম কবুল করার পর তার মা হামনা বিনতে সুফিয়ান, আবু সুফিয়ানের ভাইজি, তিনি দারুণভাবে অসন্তুষ্ট হয়ে গেলেন এবং তিনি অনির্দিষ্ট কালের জন্য ধর্মঘট করলেন, অনশন ধর্মঘট। অনশন ধর্মঘট কিন্তু নতুন কিছু না, আগেও ছিল। তাদের কথা কখনই মেনে নিও না, দুনিয়ায় তাদের সাথে সদাচরণ করতে থাকো, কিন্তু মেনে চলো কেবলমাত্র সেই ব্যক্তির পর যে আমার দিকে ফিরে এসেছে, এবং এরপর তোমাদের সবাইকে আমার দিকে ফিরে আসতে হবে, এবং সেদিন তোমরা যা কিছু করেছিলে সব কিছু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এ হচ্ছে আয়াতে কারিমার শাব্দিক অর্থ। এবার আমরা এর ব্যাখ্যার দিকে এগিয়ে যেতে চাই। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আমাদের জন্য কি রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ পাক বলছেন, আমি মানুষকে নসিহত করেছি, উপদেশ দিয়েছি, তারা যেন তাদের মা বাপের হককে যেন চিনে নেয়, যেন বুঝে নেয়। কারণ হলো মানুষের প্রধানতম দায়িত্ব হলো আল্লাহর উপরে ঈমান আনা, আর তারপরে দায়িত্ব হলো আল্লাহর উপরে ঈমান, নিষ্ঠা, আনুগত্য করার পরেই পারিবারিক কর্তব্য পালন হলো প্রথম দায়িত্ব। আর সেই প্রথম দায়িত্বের শুরুতে উচ্চ স্থান হলো আল্লাহর পরে উচ্চ স্থান আল্লাহর পরে, আল্লাহ রসুলের পরে সবচাইতে উচ্চ স্থান কার? আল্লাহর আনুগত্যের পরে মা বাপের আনুগত্য যেন মানুষ করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে এটা ফয়সালা হয়ে গিয়েছে, এটা চূড়ান্তভাবে ফয়সালা হয়েছে যে আমি আল্লাহর পরে, আমি আল্লাহর ইবাদতের পর এহসান করতে হবে, উপকার করতে হবে, ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, এহসান করতে হবে মা বাপের। কার চিল্লায় কার? মা বাপের আনুগত্য করা, হুকুম মানা আল্লাহ পাক ফরজ করে। আল্লাহ পাক শিখালেন, ইম্মা ইয়াবলুগান্নাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাক বলছেন, তাদের মধ্যে একজন অথবা উভয় তোমাদের সম্মুখে যখন বার্ধক্যে পৌঁছে যায়, তাহলে তাদেরকে তাদের সামনে উফ এই শব্দটি পর্যন্ত বলো না, এবং তাদেরকে ভৎসনা করো না, ধমকের স্বরে কথা বলো না, মাথা উঁচু করে ধমকের স্বরে চোখ রাঙায় কথা বলো না, বরং আদবের সাথে সম্মানের সাথে কথা বলো। সুবহানাল্লাহ। মা বাবার সাথে কেমনে কথা বলতে হবে আল্লাহ পাক শিখায় দিচ্ছেন। মা বাবার সঙ্গে কথা বলবা ভদ্রতার সাথে, সম্মানের সাথে, এবং তাদের সঙ্গে তাদের সাথে দোয়া করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ পাক শিখাচ্ছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে পরওয়ারদিগার, এভাবে দোয়া করো। মা বাপ তাদের জন্য নরম এবং বিনীত হয়ে তাদের সামনে অবনত হও, করুণার ডানা বিছায়া দাও। মা বাবার জন্য কি করো? করুণার ডানা বিছায়া দাও, আর তাদের জন্য এইভাবে দোয়া করো, হে আমার রব, আমার শিশুকালে আমার সহায়হীন সময়, আমার যখন কোনো উপায় ছিল না, পায়খানা করে বিছানায় পায়খানার ভিতরে পড়ে থাকতাম, সাফ করতে আমি পারি না, বলতেও পারি না, আমার ভাষা নাই, পেশাবের মধ্যে পৌষের শীতের রাতে পেশাবের মধ্যে পড়ে আছি, এত অসহায়।